কে কে কদবেল মাখা খাবে চলে আসো। এই গরমে দুপুরে কদবেল মাখা, উফ কি দারুণ লাগবে খেতে। বরমশাই মাখছে, বাটিতে করে দিচ্ছে। হেব্বি লাগে কদবেল মাখা। তোমরা কেউ খেলে চলে আসো। পাকা গাছে, গাছ পাকা পুরো। এটা কিন্তু বাজার থেকে কেনা না, পুরো গাছ পাকা। আমার মাসি বাড়ির থেকে দিয়ে গেছে, ওদের গাছ আছে তো ওখান থেকে। দারুণ। এটা আমার জন্য, আমাকে দিল এটা। আর ওই বাটিতে নেবে বড়মশাই। টাটা।